হ্যালো বন্ধুরা, কে কোথায় থেকে দেখছেন? সবাই ভালো আছেন তো? তো আমরা আজ যাচ্ছি নদীপথে নৌকা ভ্রমণে টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ি। দেন এটা আয়োজন করেছে আমাদের মৌচাক পূর্বাণী গ্রুপ স্যাম্পল ডিপার্টমেন্টের পক্ষ থেকে। এখানে আমরা আমন্ত্রিত অতিথি। এখানে আমরা আমন্ত্রিত অতিথি হিসেবে আজকে তাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছি নৌপথে ভ্রমণে। আমাদের টার্গেটেড স্থান হলো টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ি। দেখতে পাচ্ছেন আমাদের নৌকাতে কিন্তু সাউন্ড সিস্টেম রাখা আছে, অনেকেই মজা করছে, ডান্স করছে, খুব ভালো লাগছে। এই প্রথম নৌপথে ভ্রমণ করছি, খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছেন অনেকেই মজা করছে। ইতিমধ্যেই আমরা অনেকটা পথ সামনে চলে আসছি। আমরা কিন্তু এখান থেকে চলে যাব টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ি। এই নদী পথে টাঙ্গাইল মহেরা জমিদার বাড়িতে আমরা যাব, সেখানে ঘুরবো ফিরবো দেখবো। যাই হোক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।